হ্যালো এভরিওয়ান, সো আমরা সবাই চলে আসছি প্রিন্স কাট প্রিন্স কাট সেলুনে, প্রিন্স কাট সেলুনে।
আরে লেলা তো আপডেট হয়ে গেছে অনেক। হ্যালো হ্যালো এভরিওয়ান, কি তোমার লাইভ কেটে গেছে নাকি? হ্যালো এভরিওয়ান, সবাই চলে আসছে।
আগে এগুলো করতাম।
কি হবে? হবে তো হয়ে গেছে তো। সুপার সুপার এটা সুপার
কেমন আছেন সবাই? সো আমরা চলে আসছি লাইভে প্রিন্স কাট সেলুনের পেজ থেকে।
কই লাইভ কই? ও এইটাই।
প্রিন্স কাট সেলুনে আছি আমরা, এত মানুষ একসাথে। প্রিন্স কাট সেলুন নিয়ে যদি কিছু না হয় তাহলে হবে? আমার সেলুনে কিন্তু পনেরোই রমজান পর্যন্ত ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
সাপের
কথাবার্তা পরে বলতেছি, আগে লাইভটা শেয়ার করে নেই।
কি শেয়ার, অনেক কষ্ট করে মোবাইল আমি ধরে রাখছি।
অনেক কষ্ট করে হাত ব্যথা হয়ে যাচ্ছে মোবাইল ধরতে ধরতে, হাত ব্যথা হয়ে যাচ্ছে।
এই জন্য ঘেমেও গেছে বেচারা, লাইভ ধরতে ধরতে ঘেমে গেছে।
এতিমের মতো তাকায় আছে মাসুদ ভাইয়া। ভাইয়ের মনে হয় খিদা লাগছে।
আমি তো এতিম।
রোজা রোজা এখন রোজার দিন।
রোজার দিন। হ্যাঁ
হ্যাঁ বলছি তো আমরা, আমি লাইভটা আগে শেয়ার করে নিই।
আমরা হচ্ছে আজকে তো প্রিন্স কাট সালনে আছি, আর এখানে তো লাইলা আপু আছে। আপু, মামুনের লাইভ চলতেছে পেজ থেকে।
হাই, কেমন আছেন? কেমন আছেন? কেমন আছেন সবাই?
তো আজকে হচ্ছে আমাদের যেটা হচ্ছে কি হবে, আমি তো আলোচনা
মোবাইলটা পেলে ধরতেইব আমার।
আজকে আজকে আমরা আসলে দুজন একসাথে আসছি মামুন এবং মাসুদ ভাইয়ের প্রতিষ্ঠানে, ব্যবসায়িক প্রতিষ্ঠানে, এবং ওনার জন্মদিন উপলক্ষে, এবং উনি আমাকে ইনভাইট করেছেন, মাসুদ ভাই আমাকে ইনভাইট করেছেন যে বলেছেন এত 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 ভালো একটা দিনে আমরা যদি একসাথে থাকতে না পারি তো ওনার জন্মদিন আমরা কখনো ভুলতে পারি না।
হবে আমার জন্মদিন উপলক্ষে।
তো খুব ভালো লাগতেছে আসলে।
হ্যাঁ
যারা আছে তারা
হ্যাঁ যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও। এই বেরো, ভিতর থেকে বেরো সবাই।
দাঁড়াও, আমি বলে দিই, তারপর তোমার কাছে দিতেছি, পাশে তাহলে আমার ফোন টোন নিয়ে রাখছো?
Yes yes.
ফোন নিয়ে রাখো। না না না, দরকার নাই, মানুষ তো। আমরা হচ্ছে আজকে প্রিন্স কাট সালনে আছি। আপনারা যারা
মোবাইল খেয়াল করে অনেক মানুষ তো।
এই
এই
এইভাবে দাঁড়ালে পাচ্ছেন না সবাই?
হ্যাঁ হ্যাঁ, এটা একুরেট ফ্রেম হয়।
এটা পাচ্ছেন না সবাই? এই ফ্রেমটা, এই ফ্রেমটা ঠিক আছে ভাই?
ওই আবির লাইভে ধরে রাখছি। এ আবির আয়া পড়ছে।
কংগ্রাচুলেশন, হ্যাপি বার্থডে ভাই।
কেডা কোন লাইভ আছে?
তুমি কোনটা?
এটা লাইলা লাইলা।
কোনটা? লাইলা
সবাই একটা সাইলেন্ট থাকি।
আচ্ছা ঠিক আছে, ভাই রয়্যাল রয়্যাল কেমন লাগে?
জিয়াদের কাছে, জিয়াদ কই?
আচ্ছা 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 ওকে।
এই চাপ দিতেছে কি এত?
এই ভাই এদিকে একটু।
জিয়াদ খাইলো না।
ও রে অনেক মানুষ।
আর মাহি ভাই, মাহি ভাই, ভাই এটা একটু
তুই একটু মামুন লাইভটা কর। এই সামনে আগা। সাব্বিরে করতেছে। সাব্বির
হ্যালো হ্যালো, হ্যাঁ ভিতরে ভিতরে ভিতরে। আপু তো ইয়ার সামনে সব কথা কইতাছে। আরে এন তো মা মনে ইয়া একসাথে সবাই। এই যে নেন তো কথা কথা ই মনে কথা কইতে না। হ্যালো
ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান না প্লিজ। এই আপনারা পিছান, এই জায়গা করেন, নাহলে কিন্তু কোনো কোনো কিছু হবে না।
হ্যালো,
আমি বলে দিলাম, একটা হবে না।
আরে আয়স না একটু ঝামেলা।
এটা কি ভাজা পাইছেন গরুর বাজার? একজন একজনের ধাক্কা দিচ্ছেন আপনারা, শিক্ষিত লোক না আপনারা?
আরে আয়।
কে আপনারা তাকান না প্লিজ, আপনি ওইদিকে তাকান। মামুন ভাই, মামুন ভাই প্লিজ ওইদিকে তাকান। এই ভাই, ভাই কি করবেন? জায়গা করবেন ভাই, জায়গা কি করবেন? না না না, শুরু কেমনি করবে? দেখেন না পরিস্থিতিটা দেখেন। ভাই জায়গা কি করবেন?
ওয়েট, আমি একটা ভিডিও করি।
এই একটু ধরেন না। আপডেট জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার প্রিন্স কাট সেলুনে সবাই আসবেন। প্রিন্স কাট সেলুনে কিন্তু অফার চলতেছে। প্রিন্স কাট সেলুনে fifty percent discount. Prince cut সেলুনে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট যে কোনো সার্ভিসের উপর।
লায়লার জন্য বলো, লায়লার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, বলো, লায়লা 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 উপলক্ষে ঈদের জন্য।
ঈদের জন্য। আচ্ছা, ঈদ লায়লা দুইটাই বোধ একই। আপনারা চলে আসেন প্রিন্স কাট সেলুনে, লোকেশন তো জানেনই।
এটা আবার কি?
কি সেটা কি করবো? এটা এটা কি করবো?
সো মামুন আমার জন্য ঈদ উপলক্ষে
Fifty percent discount Prince cut সেলুনে, যে কোনো সার্ভিস, যে কোনো কার্লি হেয়ার রিবন্ডিং, যে কোনো হেয়ার কালার, যে কোনো ফেসিয়াল, যে কোনো হাইড্রা, আমাদের কোরিয়ান হাইড্রা ফেসিয়ালটাও চার হাজার টাকা, সেটা মাত্র পেয়ে যাবেন দুই হাজার টাকায়। ম্যানিকিউর পেডিকিউরটাও ডিসকাউন্টে পেয়ে যাবেন। আমাদের দুইটা ব্রাঞ্চ, একটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের সংলগ্ন বসুন্ধরা আবাসিকের মেইন রোডে অ্যাপেক্স চিলক্সের উপর লিফটের ফোর প্রিন্স কাট সেলুন, আরেকটা হচ্ছে মানিকগঞ্জ শহীদ রফিক সড়কে বিএনপি জেলা কার্যালয়ের ঠিক অপোজিটে কাজল কমপ্লেক্সের তৃতীয় তলায় প্রিন্স কাট সেলুন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ এভরিওয়ান।
লাইভ অফ করে দেবো।